নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী। অন্যদিনের মতো আজকেও আপনাদের কাছে রাশিফল নিয়ে উপস্থিত হয়েছি। যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন এবং লাইক করুন। চলুন আসা যাক আজকের রাশিফল কি। আজকে চন্দ্র তুলা রাশিতে বসে আছে, চিত্রা নক্ষত্রে ফল দিচ্ছে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে ফল প্রদান করছে। তাহলে আজ আমাদের 12টি রাশি রাশিফল কি যাবে? মেষ রাশি। মেষ রাশি জাতক ও জাতিকাদের অর্থ বিনিয়োগের জায়গা একটু সাবধানতা নিয়ে অর্থ বিনিয়োগ করবেন। যারা লোনের জন্য অ্যাপিল করেছেন তাদের জন্য লোন অ্যাপ্রুভাল হওয়ার প্রবণতা রয়েছে। শিক্ষার জায়গা একটু চঞ্চলতা থেকে একটু মুক্তি পাবেন। আপনার কোনো আত্মীয়দের সাথে বিনা কারণবশত মতের অমিল হতে পারে। শারীরিক দিকে রক্তজনিত সমস্যা একটু ইস্যু আসতে পারে। বৃষ রাশি, বিনা কারণবশত মাথা গরম হবে। আপনার কোনো শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় সাবধানতা অবলম্বন করবে, কারণ আপনার কোনো বিপদ হওয়ার প্রবণতা রয়েছে আজ। ব্যবসা ক্ষেত্রে প্রাপ্তি, ভ্রমণের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে স্ত্রীর সাথে মতের অমিল, শারীরিক দিকে কোমরের নিচের পাটের অংশে আপনার কোনো ইস্যু আসতে পারে। অর্থ ব্যয় বাড়বে, ভ্রমণ না করাই ভালো। কর্কট রাশি, ফাটকা টাকা প্রাপ্তি, অর্থ যে কোনো উৎস থেকে আগমন হতে পারে। ব্যবসার জন্য নতুন কোনো অর্থ বিনিয়োগ করতে পারেন। সিংহ রাশি, কর্মক্ষেত্রে সম্মান পাবেন, ব্যবসায় প্রাপ্তি, বিনা কারণবশত ঝামেলা থেকে কিছুটা হলেও মুক্তি পাচ্ছেন। কন্যা রাশি, সপ্তম, অষ্টম, নবম, ধর্মের প্রতি বিশ্বাস বাড়বে, ব্যবসা ক্ষেত্রে লাভ বাড়ছে, শিক্ষার দিকটি শুভ। প্রেমের দিকটি কিন্তু একটু মতের অমিল আসতে পারে। এবার আসি তুলা রাশি।
শারীরিক দিকে মাথায় বা বুকে লাগবার সম্ভাবনা আছে, বিশেষত যাদের মহিলাদের বিশেষত সমস্যা আসবে বেশি। আইনিক সমস্যা জড়িয়ে যেতে পারে। ভ্রমণের ক্ষেত্রে সমস্যা। বৃশ্চিক রাশি, প্রেমের দিকে শুভ, ব্যবসা ক্ষেত্রে শুভ, মনে ইচ্ছা পূর্ণ হতে পারে। আইনিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ধনুরাশি, প্রতিযোগিতামূলক পরীক্ষা সাফল্য, কর্মক্ষেত্রে চাপ আর শিক্ষার্থীদের জন্য বেশ শুভ। এবার আসি মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য শুভ, হায়ার স্টাডি ক্ষেত্রে শুভ, লটারিতে প্রাপ্তি আছে। এবার আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দিনটা কেমন যাচ্ছে? 2, 3, 4। হ্যাঁ, গৃহে বিনা কারণবশত ঝামেলা হতে পারে কোনো মেম্বারের সাথে। ব্যবসা ক্ষেত্রে শুভ, অর্থ সঞ্চয় করতে পারে। মীন রাশি, ভ্রাতৃত্ব স্থানে কোনো ব্যক্তির সাথে মতের অমিল। আজকে যে কোনো ব্যবসা ডিল না করাই ভালো। ভ্রমণের ক্ষেত্রে শুভ, মন ইচ্ছা পূর্ণ হতে পারে। এই ছিল আজ আমার রাশিফল। যে সমস্ত বন্ধুরা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন, লাইক করুন। ধন্যবাদ।